CAA নিয়ে বিতর্কের মধ্যে নাগরিকত্বের শংসাপত্র পেলেন উত্তর চব্বিশ পরগনার বাগদার বাসিন্দা প্রমথরঞ্জন বিশ্বাস। বাংলাদেশের গোপালগঞ্জের বাসিন্দা প্রমথরঞ্জন বিশ্বাস ডাক বিভাগের প্রাক্তন কর্মী। দু হাজার নয় সালে তিনি ভারতে আসেন। চলতি বছরের এপ্রিল মাসে তিনি অনলাইনে সিএএ তে আবেদন করেছিলেন। সম্প্রতি তিনি সিএ এর মাধ্যমে নাগরিকত্বের শংসাপত্র পান। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
তো বাংলাদেশের থেকে দেশে এসেছি।
কত কত সালে এসেছেন, কোথায়
আমি এসেছি দুই হাজার সালে, কিন্তু আমি দরখাস্ত করেছি দুই হাজার নয় সালে। নয় সালে দেখাইছি আর কি, দুই হাজার নয় সালে এই দেশে এসেছি, তাই ওই দরখাস্তে।
কোথায় থাকতেন বাংলাদেশ?
আমি বাংলাদেশের গোপালগঞ্জে। আশি বছর বেড়া দেশ স্বাধীন হয়েছে, এর জন্য আমাদের কোন পূর্ব বাংলার লোকদের নাগরিকত্ব নিয়ে কেউ মাথা ঘামায় নাই। আজ আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী আমাদের দিকে তাকায় এসে এবং আমাদের পূর্ব বাংলা থেকে যত লোক আসবে তাদের সবাইকে নাগরিকত্ব সি এর মাধ্যমে দেবে। আমি খুব আনন্দিত এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই।